এই ফোয়ারার সামনে দেবী ভেনাসের একটা ভাস্কর্য ছিল মার্বেলের।
খুবই সুন্দর, নিরিবিলি, প্রাকৃতিক শোভামণ্ডিত এবং নানা ফুলের সমাহারে এই শশীলজ। ময়মনসিংহের ঐতিহাসিক শশীলজ থেকে স্বাগত জানাচ্ছি আমি Likhon Sarker Himel. এই শশীলজের আছে বিশাল একটি ইতিহাস এবং ঐতিহ্য। দর্শক বন্ধুরা, এই শশীলজ সম্পর্কে আজ আমরা জানার চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওতে আপনারা আমার সঙ্গেই থাকবেন। একটা লাল ইটের রাজবাড়ি, যার দ্বারপ্রান্তে ছিল সাদা মার্বেল পাথরে নির্মিত দৃষ্টিনন্দন গ্রিক দেবী ভেনাসের মর্মর প্রতিমূর্তি, যেখানে আজ আর রাজা নেই, নেই রানী কিংবা মন্ত্রী পরিষদ। বাইজির রিনিঝিনি নুপুরের শব্দে মুখরিত রঙ্গালয় আজ কেবল ইট পাথরের দেয়াল। শুধু পড়ে আছে সুবিশাল রাজপ্রাসাদ আর তার পরতে পরতে জড়ানো ইতিহাসের স্মৃতিচিহ্ন।
আপনারা এখন শশীলজের যে ভবনটা দেখছেন, এইটা নির্মাণ করেন শশীকান্ত আচার্য চৌধুরী। 1897 সালে এই অঞ্চলে একটা বড় ভূমিকম্প হয়, যেটাকে গ্রেট ইন্ডিয়ান ভূমিকম্প নামে সবাই জানে। এই ভূমিকম্পে 16,000-এর মতো মানুষ মারা যায় আসাম সহ এই ময়মনসিংহ অঞ্চলে। এর আগে এইখানে যে ভবনটা ছিল সেটা দ্বিতল বিশিষ্ট একটা ভবন ছিল, যেটা নির্মাণ করেছিলেন সূর্যকান্ত আচার্য চৌধুরী। ওইটা ভেঙে যাওয়ার পরে ওই ভবনটার নামও ছিল শশীলজ। পরবর্তীতে শশীকান্ত তার বাবার স্মৃতি ধরে রাখার জন্য এখনকার যে একতলা ভবনটা আছে সেটি নির্মাণ করেন এবং তিনি ওই সময়ে ময়মনসিংহে একটা বিধান করেন যে কেউ দুতলা ভবন নির্মাণ করতে পারবে না। তখন ওই সময়ে অর্থাৎ 1900 সালের পরে যত ভবন হয়েছে ময়মনসিংহে সবগুলো এই একতলা বিশিষ্ট ভবন।
জমিদার গৌরীকান্ত আচার্য চৌধুরী মারা যাওয়ার পর তার স্ত্রী লক্ষ্মীদেবী আচার্য চৌধুরানী পূর্বসূরিদের পথ অনুসরণ করে দত্তক নিলেন চন্দ্রকান্তকে। অল্প বয়সে চন্দ্রকান্তের মৃত্যু হলে লক্ষ্মীদেবী সূর্যকান্ত আচার্য চৌধুরীকে দত্তক নেন। ঊনবিংশ শতকের শেষ দিকে ময়মনসিংহ শহরের কেন্দ্রস্থলে 9 একর ভূমির ওপর একটি মনোমুগ্ধকর দ্বিতল ভবন নির্মাণ করলেন সূর্যকান্ত। সূর্যকান্তের দত্তক পুত্র শশীকান্ত আচার্য চৌধুরীর নামে এই ভবনের নাম রাখা হয় শশীলজ।
এটা কোনো জমিদার বাড়ি না, এটা তাদের একটা অতিথিশালার মতো। এদের মূল জমিদার বাড়ি হচ্ছে মুক্তাগাছাতে, মুক্তাগাছা আটানি জমিদার বাড়ি। সেই আটানি জমিদার বাড়ির জমিদারই হচ্ছে সূর্যকান্ত আচার্য চৌধুরী। তিনি বেসিক্যালি নিঃসন্তান ছিলেন। পরবর্তীতে তিনি তার চাচাতো ভাই এই অঞ্চলের বিখ্যাত জমিদার জগৎ কিশোর আচার্য চৌধুরীর সন্তান শশীকান্তকে দত্তক গ্রহণ করেন।
রাজপ্রাসাদটি 1897 সালের 12 জুন ভূমিকম্পে বিধ্বস্ত হলে অত্যন্ত ব্যথিত হন সূর্যকান্ত আচার্য চৌধুরী। 1905 সালে ঠিক একই স্থানে নতুনভাবে শশীলজ নির্মাণ করেন শশীকান্ত আচার্য চৌধুরী। 1911 সালে শশীলজের সৌন্দর্য বর্ধনে আরও কিছু সংস্কার কাজ সম্পন্ন হয়। নবীন জমিদারের প্রচেষ্টায় শশীলজ হয়ে ওঠে অভিজাতপূর্ণ দৃষ্টিনন্দন রাজমহল।
আপনারা এখন যে ময়মনসিংহ দেখছেন, যে আধুনিক ময়মনসিংহ, সেই ময়মনসিংহর রূপকারও হচ্ছে এই জমিদার বাড়ি। শশীকান্ত আচার্য চৌধুরী এই ময়মনসিংহের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ছিলেন, তার ছেলেও এই মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান ছিল। এখানে ওনারা হাসপাতাল নির্মাণ করছেন, যেমন কলেরা হাসপাতাল আমরা এখন যেটা চিনি, এটা সূর্যকান্ত হাসপাতাল ছিল। এখানে সুপেয় পানির জন্য তারা ওয়াটার ব্যবস্থা চালু করেছিলেন। অর্থাৎ এই ময়মনসিংহের উন্নয়নে এই জমিদার বাড়ির একটা বড় ভূমিকা ছিল। পাশাপাশি আপনারা জানেন যে যখন সিপাহী বিদ্রোহ হয়, সিপাহী বিদ্রোহের পরে এই অঞ্চলে দুই তিনবার সন্ন্যাসী বিদ্রোহ হয়েছে, যেটাকে ফকির বিদ্রোহ নামে অভিহিত করা হয়। ওই সময়টাতে এই জমিদার বাড়ি ফকির যে আছে সেই মানুষদের বিপক্ষে গিয়ে ব্রিটিশদের পক্ষে তারা কাজ করছে, যার ফলে এটা আমাদের স্বাধীনতা আন্দোলনের ক্ষেত্রে ঋণাত্মক হলেও তাদের যে শাসন, সেই শাসনকে জারি রাখার জন্য এটা তাদের জন্য মাইল ফলক। যার ফলে ব্রিটিশরা তাদেরকে রাজা, মহারাজা ইত্যাদি উপাধিতে ভূষিত করছে। তারা কিন্তু এই অঞ্চলের যে ফকির বিদ্রোহ ছিল সেটা পুরোপুরি নির্মূল করতে সক্ষম হয়েছিল।
রাজমহলটিতে রয়েছে 16টি গম্বুজ। শশীলজের মূল ভবনের সামনেই রয়েছে বাহারি ফুলের বাগান। বাগানের মাঝখানে আছে শ্বেত পাথরের ফোয়ারা, যার মাঝখানে দাঁড়িয়েছিল গ্রিক দেবী ভেনাসের স্নানরত মর্মর মূর্তি। এখন সেটি আর নেই।
আপনারা দেখতে পাচ্ছেন এইখানে একটা পানির ফোয়ারা আছে। এই ফোয়ারার সামনে দেবী ভেনাসের একটা ভাস্কর্য ছিল মার্বেলের। এটা এই 5ই আগস্টের পরে এটা কতিপয় লোকজন ভেঙে ফেলছে। এটা ময়মনসিংহের একটা খুব অন্যতম সুন্দর নিদর্শন ছিল।
বাগানের ঠিক পেছনেই লালচে ইট আর হলুদ দেয়ালে নির্মিত শশীলজের মূল ভবনটি অবস্থিত। ভেতরে প্রায় প্রতিটি ঘরেই ছাদ থেকে ঝুলন্ত প্রায় একই রকম দেখতে বেশ কয়েকটি ঝাড়বাতি আছে। ভবনের পাশেই আছে পদ্মা বাগান। শশীলজের ভেতরে মহলের বারান্দা অতিক্রম করে কয়েক ধাপ সিঁড়ি পেরোলেই রঙ্গালয়।
শশীলজের ভিতরে যে সকল আসবাবপত্র, ফার্নিচার্স আছে, এগুলো প্রত্যেকটাই হচ্ছে ইউরোপ থেকে আনা তখনকার সময়। এগুলোর কিছু এখনো আছে। এর বাইরে এখন এটা একটা জাদুঘর, যার ফলে এই অঞ্চলের প্রত্নতাত্ত্বিক যত জিনিসপত্র আছে সব জাদুঘরে পাবেন। যেমন গৌরীপুর জমিদার বাড়ির কিছু জিনিসপত্র আছে, আঠারোবাড়ি জমিদার বাড়ির কিছু জিনিসপত্র আছে, মুক্তাগাছা জমিদার বাড়ির কিছু জিনিসপত্র এই জাদুঘরে পাওয়া যাবে।
ভবনটির পেছনে রয়েছে এক চিলতে সবুজ উঠান। সেই উঠোন পেরোলেই চোখে পড়বে স্বচ্ছ সাদা এক দ্বিতল ভবন। এটি রানীর স্নানঘর হিসেবে ব্যবহৃত হতো। ভবনের পেছনে অবস্থিত জলঘর খ্যাত স্নানঘরটি দোতলা পুকুর ঘাটলা। কে এই জলঘরের ভাস্কর তার পরিচয় না মিললেও সাদা মার্বেল পাথরে নির্মিত স্নানঘরটি যে কোনো দর্শনার্থীর চোখ জুড়িয়ে দেবে। স্নানঘরের ভেতরে রয়েছে একটি সুড়ঙ্গ, যা এই ঘরের রহস্যময়তা আরও বাড়িয়ে দেয়। ধারণা করা হয় এই সুড়ঙ্গ পথেই মুক্তাগাছা যাওয়ার ব্যবস্থা ছিল। এই স্নানঘরে বসে রানী পুকুরে হাঁসের জলকেলী দেখতেন। পুকুরটির ঘাটও মার্বেল পাথরে বাঁধানো। দর্শক বন্ধুরা, আমার ঠিক পেছনে দেখতে পাচ্ছেন একটা সুড়ঙ্গ। আগেকার এই রাজাদের বাড়িগুলোতে ঠিক এরকম সুড়ঙ্গ থাকতো। সেই শশীলজে এখানেও ঠিক সেরকম একটি সুড়ঙ্গ চোখে পড়ছে। বাড়িটির আশেপাশে রয়েছে বেশ কিছু দুষ্প্রাপ্য ও প্রাচীন গাছগাছালি। দেখা মিলবে জমিদারি ইতিহাসের প্রাচীনতম সাক্ষী নাগালিঙ্গম বৃক্ষের, যা তখন হাতির খাবার হিসেবে ব্যবহৃত হতো।
এই পোর্শনটা হচ্ছে আর্কিওলজি ডিপার্টমেন্ট দেখছে, আর সূর্যকান্ত এবং শশীকান্তদের জমিদার বাড়িটা হচ্ছে মুক্তাগাছা সরকারি কলেজ।
প্রতিদিন অসংখ্য মানুষ এই শশীলজ দেখতে আসেন দূর দূরান্ত থেকে। জেনে যান, দেখে যান বিরাট এক ইতিহাসের অংশ হয়ে।